টোনার ইউজ করে নিলাম। দেখতে ময়শ্চারাইজার হিসেবে ল্যাকমি পিচ মিল্ক ব্যবহার করেছি। ভালো করে ব্লেন্ড করে নিলাম হাতের সাহায্যে। কনসিলার আর ফাউন্ডেশন আমি একসাথে ব্লেন্ড করে নিলাম। ভালো করে ব্লেন্ড করতে হবে ড্যাব ড্যাব করে। আর একটু কনসিলার দিয়ে নিলাম চোখের তলায়, ডার্ক সার্কেলগুলো যে আছে ওগুলোকে হাইড করার জন্য। ফেস পাউডার ইউজ করলাম। দেখতেই পাচ্ছ তোমরা, লাল টমেটো করছি। ব্লাশার দিয়ে নিলাম ভালো করে। ব্লাশার হিসেবে আমি একটি লিপস্টিক ব্যবহার করেছি। এবার আমি এলিট টেনের কাজল দিয়ে নিলাম ম্যাজিক করে, দুটো চোখেই হয়ে গেল। এবারে লিপস্টিক দিয়ে নিচ্ছি। আমি আইয়ের মেকআপটা পুরোপুরি স্কিপ করে গেছি, অন্য কোনো ভিডিওতে আইয়ের মেকআপ দেবো। আমি লিপটা এঁকে নিলাম, তারপর লিপস্টিকটা দিয়ে দিচ্ছি। মোট আমি 3টে লিপস্টিক ব্যবহার করেছি। ফিক্সার দিয়ে।